আসসালামু আলাইকুম, এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ অ্যাডমিশন যোদ্ধা, আপনাদের অ্যাডমিশন যুদ্ধ শুরু হচ্ছে খুব শীঘ্রই। এখন দেখেন আপনাদের মাঝে এমন একটা ম্যাথ নিয়ে আমি হাজির হলাম যেটা একটু ট্রিকি, মানে একটু চালাক চতুর না হলে অঙ্কটা করা সম্ভব না। দেখেন এইখানে কি বলা আছে, প্রশ্নে কি চাইছে যে শূন্য মাধ্যমে দুটি ইলেকট্রনের মধ্যকার কুলম্ব বল এফই এবং মহাকর্ষ বল এফজি এর অনুপাত কত হবে। এখন আমরা একটু সূত্রটা যদি লিখি যে F E by F G, এটারই অনুপাত চাচ্ছে, তাহলে এফ ই সূত্রটা আমরা একটু ভেঙে দিই, one by four pi epsilon naught Q one Q two by R square. আর যদি এফ জির সূত্র ভাঙি G M one M two by R square. এখন আর স্কোয়ার আর স্কোয়ার কাটা, বাকি মানগুলো বসান। বাকি মানগুলো যদি আমি বসাই যে nine into ten to the power nine, ইলেকট্রনের charge one point six into ten to the power minus nineteen, তাকে আবার square, capital G six point six seven ten to the power minus thirty one sorry minus eleven into M nine point one ten to the power minus thirty one whole square. এখন দেখেন এই পর্যন্ত করার পরে আপনি আলটিমেটলি কি করবেন, অটোমেটিক্যালি মুখ দিয়ে গালি বেরোবে স্যারদের যে তুই জানিস না আমার ক্যালকুলেটর নেই, আমি এই অঙ্ক কিভাবে সলভ করব। কারোর সাধ্য আছে চল্লিশ পঞ্চাশ সেকেন্ড বা এক মিনিটের মধ্যে এই অঙ্ক সলভ করা, তাও আবার আসছে ঢাকা ইউনিভার্সিটিতে ষোলো সতেরো এরকম। এটা জাস্ট একটা স্যাম্পল, এটা একটা স্যাম্পল। এইরকম অনেক অঙ্ক আপনার সামনে আসবে যেটা জটিল ক্যালকুলেশন আপনি ক্যালকুলেটর ছাড়া পারবেন না। তাহলে এখন প্রশ্ন করতে পারেন ভাইরা আমরা এটা কি করব, এটা কি আমরা ছেড়ে দিয়ে আসবো, স্কিপ করব? না, এইখানে একটা বুদ্ধির পরিচয় দিতে হবে যে আপনি কতটুকু সচেতন। সচেতন বলতে এইখানে দেখেন অপশনগুলো, আমাদের সমস্যা হচ্ছে আমরা প্রশ্ন করে চেষ্টা করি, না পারলে নাই, অপশনের দিকে দেখি না। যদি অঙ্ক আনসার করতে পারি তখন আমরা অপশন মিলাই না। আমরা অপশনের দিকে তাকায় দেখলাম সব কয়টা ফোর পয়েন্ট টু, সব কয়টা ফোর পয়েন্ট টু। আর এইখানে দেখেন সিক্স পাওয়ারগুলো sixty two, fifty two, forty two, thirty two. আপনার বুঝে যাওয়া উচিত এই অঙ্কে আপনার সব ক্যালকুলেশন করার প্রয়োজন নাই। তাহলে আমরা কি করব, শুধুমাত্র টেনের পাওয়ার হিসাব করলে যদি কাছাকাছি যাইতে পারি তাহলেও তো উত্তর শেষ। কারণ এদের মধ্যে গ্যাপ দেখেন sixty two, fifty two, forty two, thirty two, মানে দশ দশ করে গ্যাপ। আমার এক্সাক্ট মান দরকার আছে নাই, এক্সাক্ট মান ধরার দরকার নাই। আমি যদি টেনের পাওয়ারটা হিসাব করি তাহলে দেখেন তো কি হয় যে এখানে ten to the power nine, ভালো কথা, এখানে মাইনাস নাইনটিনকে স্কোয়ার, তাহলে উনিশ দোকানে কত আটত্রিশ, তাহলে মাইনাস থার্টি এইট, এই এগারো উপরে চলে গেল, তাহলে কত হলো প্লাস এগারো, মাইনাস থার্টি ওয়ানকে ডাবল করলে কত হয় বাষট্টি, সিক্সটি টু, সেটা আবার উপরে গেলে প্লাস বাষট্টি। এখন এইখানে আমাদের তাহলে যোগ করেন বাষট্টি, এগারো আর নয়, তাহলে এগারো আর নয় আমরা থাকে একবারই করি, নয় দশ বারো দুই, হাতে থাকে এক সাত আট, বিরাশি, বিরাশির থেকে বিয়োগ দেন আটত্রিশ, Forty four. তাহলে আমাদের টেনের পাওয়ার ফোরটি ফোর। এখন আপনি একটু কাছাকাছি চেষ্টা করেন, কোনটা আছে দেখেন তো, ফোরটি টু আছে। তাহলে আমাদের কি আর অঙ্ক করার দরকার আছে? আমাদের পুরো এক্সাক্ট মান দরকার আছে? তাহলে আমাদের এটাই হচ্ছে আলটিমেট উত্তর। এই বিষয়গুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। শুধু অঙ্ক পারলেই হবে না, সূত্র পারলেই হবে না, চোখ কান খোলা না রাখলে আপনি অ্যাডমিশন টেস্টে ভালো করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।